এখানে একটা প্রশ্ন আসছে, খুব ভালো করে লক্ষ্য করুন। প্রশ্নের গুরুত্ব খুব, অনেক মানুষরা প্রশ্ন করতে চায়, মনে মনে আছে কিন্তু উত্তর পায় না, এই জন্য আমরা প্রশ্নের উত্তর দিচ্ছি। দেখেন অনেকেই বলছে তারাবি আট রাকাত নাকি বিশ রাকাত, এই প্রশ্ন করেছে। আমরা পরিষ্কার বলছি তারাবি বিশ রাকাত, আট রাকাত এটা প্রমাণিত নয়। আট রাকাত বারো রাকাত তাহাজ্জুদের নামাজ, তারাবির নামাজ বিশ রাকাত, এটা প্রমাণিত। যদি কারো প্রমাণ লাগে তাহলে আপনারা আমাদের এই ইসলামী আইন ও গবেষণা বিভাগ বিভাগের অনেক টিচার রয়েছে, এখানে শিক্ষকরা রয়েছে, আমাদের কাছে যাবেন, আপনাদের যতগুলো হাদিস আর কোরআনের আয়াত লাগে আমরা দিব। তারপরে আসেন আরেকটা হচ্ছে রাজ্জাক বিন ইউসুফ বলেছে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওসমান রাদিয়াল্লাহু আনহু বেদাত, ইনি এনারা বেদাতি ছিল, নাউজুবিল্লাহ। এই কথা যদি কোনো ব্যক্তি বলে, কোনো সাহাবীর বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি বলে বেদাতি, ওই ব্যক্তি নিজেই বেদাতি, তার জন্ম বেদাতি, তার কথা বর্জনযোগ্য, এটা গ্রহণযোগ্য নয়, ঠিক কিনা? কারণ সাহাবী কোনো বেদাতি হয়, সাহাবীর মাধ্যমে দিন আসছে, সাহাবী না তো তো দিনই পাইতেন না, হাদিসই পাইতেন না, কিছুই পাইতেন না, সাহাবী আবার বেদাতি হয়। আসেন, সময় কম আমাদের, সংক্ষেপে বলছি শুধু। আমিনকে আসতে বলবে নাকি জোরে বলবে? অবশ্যই আমিন আসতে বলবে, জোরে যদি কেউ বলতে চায় বলবে, যদি বলতে চায় বলতে পারবে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। কিন্তু হানাফি মাযহাবের বক্তব্য হচ্ছে আসতে আমিন বলবে, আসতে বলার পক্ষেও হাদিস আছে, জোরে পক্ষে বলার হাদিস আছে। হানাফি মাযহাব চারিদিকে এই জন্য আসতে বলাটাই উত্তম। এরকম একজন বলছে আমার স্বামী আমাকে বেশি ভালোবাসে না। আচ্ছা ভালোবাসে না, ভালো কথা, আপনি আরও বেশি মহাব্বত করেন। লিতাসকুনু ইলাইহা, কোরআন শরীফে আসছে সূরা রুমের মধ্যে যে তোমরা এরকমভাবে স্বামীদেরকে বেশি, স্বামীরা শান্তির জায়গা হলো স্ত্রী, স্ত্রীকে বলবো আপনি আরও বেশি মহাব্বত করেন, আরও বেশি ভালোবাসেন, আপনি ঠিক হন। আর স্বামীকে বলবো অবশ্যই আপনাকে স্ত্রীকে ভালোবাসতে হবে, এটা আপনার জন্য জরুরি দায়িত্ব। আরেকটি প্রশ্ন আসছে যে কোনো সন্তান যদি তার মা বাবার সাথে খারাপ আচরণ করে, কথা না শুনে, তাহলে কি হবে? অবশ্যই গুনাহগার হবে। কোরআন শরীফে আসছে ওয়ালা ফালা তাকুল্লাহুমা উফিন, একটা উফ শব্দ বলবে মা, এমন আচরণ করা যাবে না। একটা আহ শব্দ বলবে আব্বা, এমন আচরণ করা জায়েজ নেই, এটা হারাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন। এই জন্য খবরদার এমন যেন না হয়। আরেকজন বলছে মুফতি সাহেব আমার বউ আমাকে ঠিকমতো সময় দেয় না, আমাকে একই কথা ওই আগে বলা হচ্ছে সূরা রুমের একুশ নাম্বার আয়াত থেকে আমি বলছিলাম, আমার স্ত্রী দিনরাত মোবাইল চালায়, নাউজুবিল্লাহি মিন জালিক, এটার মাধ্যমে খুব ক্ষতিগ্রস্ত হবে, এই ঘরে কোনোদিন শান্তি আসবে না, অশান্তির আগুনে দাবানল জ্বলতে থাকবে, এই জন্য খবরদার এই কাজ করা যাবে না। আসেন, বিয়ের আগে প্রেম করা যাবে কিনা? না, বিয়ের আগে কোনো অবৈধ রিলেশন, রিলেটিভ, কোনো মেয়ের সাথে কথা, কোনো ছেলের সাথে কথা কোনোভাবেই জায়েজ নয়, সম্পূর্ণরূপে হারাম। পরিষ্কার বলছি, এটা কোরআন শরীফের সূরা আনফালের পঁচিশ নম্বর আয়াত আর অনেক আয়াত দ্বারা প্রমাণিত। আরেকটি প্রশ্ন করেছে ছেলে মেয়ের মেয়ে ছেলেকে কেন্দ্র করে বন্ধু বানাতে পারবে কিনা বিয়ের আগে বা পরে? বন্ধু ফ্রেন্ড হয় এখন ফ্রি মাইন্ডে, এই ফ্রেন্ড জায়েজ নাই, এটা ইসলাম বিরোধী বক্তব্য, ইসলাম বিরোধী কথা, এই চিন্তা চেতনা বর্জন করতে হবে, ঠিক কিনা? কোনো ছেলে কখনো বন্ধু হতে পারে না মেয়ের, মেয়ে কখনো বন্ধু হতে পারে না। ও ছেলে ও মেয়ে, সবচেয়ে বড় বন্ধু তোমার মা আর বাবা, ঠিক কিনা? মা বাবা সবচেয়ে বড় বন্ধু। অনেক প্রশ্ন, কয়টা বলবো, সময় তো আমাদের শেষ, যদি সুযোগ পাই তাহলে আরও অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে জমা হয়েছে, এই প্রশ্নগুলো আমরা উত্তর দেবো ইনশাআল্লাহ দলিল ভিত্তিক, যদি সুযোগ থাকে, আর না থাকলে তো নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে বুঝার এবং আমল করার জন্য যেন তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরও জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।